এদিকে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় সারা দেশ উত্তাল। রাতেই bnp এবং এনসিপির মধ্যে ভয়াবহ সংঘর্ষ।
অবশ্যই দেশে আসতে হবে, অনলাইন থেকে বেরোতে হবে, জনগণের সম্মুখে আসতে হবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যকে কেন্দ্র করে bangladesh এ প্রায় কেয়ামত ঘটিয়ে দিয়েছে bnp কর্মীরা। রীতিমতো দা বটি নিয়ে রাতেই হামলা শুরু করেছে এনসিপির উপর। দর্শক, এনসিপি নেতা Nasiruddin Patwary কি বক্তব্য দিয়েছে এবং কেন bnp নেতাকর্মীদের গায়ে এমন হঠাৎ করে আগুন জ্বলে উঠল, চলুন আমরা সেই বক্তব্যটি জেনে আসে এবং শুনে আসে। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কি বলেছে তারেক রহমানকে কটূক্তি করে।
আপনাকে অবশ্যই দেশে আসতে হবে, অনলাইন থেকে বেরোতে হবে, জনগণের সম্মুখে আসতে হবে। দেশ এখন স্বাধীন, জনগণের মধ্যে এসে আওয়াজ তুলতে হবে। আমি একটি গণপরিষদ নির্বাচন করতে চাই, শেখ মুজিবের সংবিধান মানি না, নতুন একটি সংবিধান বানাতে চাই, তাহলেই জনগণ আবার আপনাকে বরণ করে নিবে। যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তাহলে সেই সুদূর প্রবাসে আপনাকে পড়ে থাকতে হবে। জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে সামরিক ফরমান জারি করেছিলেন। সতেরোই এপ্রিল সেখানে একটি সামরিক ফরমান জারি হয়েছিল। সেই ফরমানে যে লেখাগুলো ছিল এর মধ্যে অন্যতম একটি জায়গা ছিল যে bangladesh এ একটি গণপরিষদ গঠন করা যায় কিনা, এটা গেজেটেড ফরমান। তো যখন আমাদের সামনে এই উদাহরণগুলো থাকে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এটা মহিউদ্দিন সাহেবের যে bnp র সময় অসময় বইটাতে আছে। জিয়াউর রহমান সতেরোই এপ্রিল উনিশশো আটাত্তর দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনী জারি করেন। এই আদেশের উল্লেখযোগ্য বিষয়ের মধ্যে ছিল রাজনৈতিক দলবিধি বাতিল করা এবং প্রকাশ্য রাজনীতির অনুমতি দেওয়ার ঘোষণা। আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন এগুলো একটু ঘেটে আপনারা পাবেন ইতিহাসের মধ্যে। সংশোধনীতে আরো বলা হয়, সংবিধানের চতুর্থ সংশোধনী বাতিল করা হবে, প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় পরিষদ প্রথমে গণপরিষদ, পরে পার্লামেন্ট হিসাবে কাজ করবে। এটা জিয়াউর রহমান ফরমান জারি করেছিলেন। তাই যে এই যে মূর্খ আবু জাহেল কথাটা বলল, ইতিহাস পড়াশোনা না করে জিয়াউর রহমানের জীবন না জেনে জিয়াউর রহমানের পিছনে রাজনীতি করতেছেন, এই মূর্খদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এখনো সময় আছে, যদি বুঝেন বোধোদয় না হয়, বোধোদয় জাগ্রত করার জন্য আমরা আছি, আর যদি না বুঝেন আসেন বোঝানোর চেষ্টা করব। দ্বিতীয় একটা বিষয়, এখন একটি শব্দ আসছে এক এগারো। এক এগারো কেন আসছে? কারণ bangladesh এ যে সিচুয়েশন, এই সিচুয়েশনের মধ্য দিয়ে সরকারি দল বিরোধী দল একসাথে বসার কোনো পরিস্থিতি নাই। রাজনৈতিক দল বহুদলীয় যে গণতন্ত্র বলা হচ্ছে, bangladesh এ কখনো বহুদলীয় গণতন্ত্র হয় নাই। যদি বহুদলীয় গণতন্ত্র হতো তাহলে bangladesh এ এক এগারোর মতন পরিস্থিতি সৃষ্টি হতো না। একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় যায়, সেই দল ক্ষমতার মধ্য থেকে এই সংবিধানের অধীনে জনগণের উপরে যত ধরনের অত্যাচার করার প্রয়োজন সে অত্যাচার করে। যখন জনগণ সংগ্রাম করে তারা পালিয়ে যায়, বিরোধী দলের কোনো স্পেস থাকে না। এবং bangladesh এ যেই সরকার এসেছে, এই সংবিধান চালিয়েছে অনুযায়ী দেশ চালিয়েছে, তারা bangladesh থেকে পালাতে বাধ্য হয়েছে। কেউ দিল্লিতে পালিয়েছে, কেউ লন্ডনে পালিয়েছে, আবার কেউ ইউএসএ পালিয়েছে। এগুলো তো ইতিহাস আপনারা জানেন, ইতিহাস তো নতুন কোনো কিছু না। তাহলে আমরা চাই bangladesh এর আঠারো কোটি জনগণের মধ্যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, জনগণ bangladesh এর মধ্যেই থাকুক। সে জিয়াউর রহমানের যে গানটি পছন্দ করতেন, প্রথম bangladesh আমার, শেষ bangladesh আমার।
এত করে আমি
কই প্রথম bangladesh হয়েছে, শেষ bangladesh তো হলো না।
গণপরিষদ
যদি আপনাকে শেষ bangladesh করতে হয় তাহলে আপনাকে অবশ্যই দেশে আসতে হবে, অনলাইন থেকে বেরোতে হবে, জনগণের সম্মুখে আসতে হবে।
নিয়ে আসছি। এখন আমাদের কাঠামোটা আছে, কিন্তু সেই কাজটা করতেছি এলাকা
দেশ এখন স্বাধীন, জনগণের মধ্যে এসে আওয়াজ তুলতে হবে, আমি একটি গণপরিষদ নির্বাচন করতে চাই, শেখ মুজিবের সংবিধান মানি না, নতুন একটি সংবিধান বানাতে চাই।
এলাকা
তাহলেই জনগণ আবার আপনাকে বরণ করে নিবে।
অর্ডিন্যান্স
যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তাহলে সেই সুদূর প্রবাসে আপনাকে পড়ে থাকতে হবে। ব্যক্তিগত আপনার প্রতি কোনো ক্ষোভ নাই।
গণপরিষদ ডিক্লেয়ার হয়েছে।
ইতিহাসের নিয়তি, এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছিল, তাদের জীবনের নিরাপত্তার জন্য আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন।
অর্ডিন্যান্স একদম মানে কোনো এটা আমরা তো এলাকায় গেছি, আমাদের
এখন ঘোষণাপত্র হয়েছে, ঘোষণাপত্র লন্ডনে গিয়েছে।
নির্বাচন নির্বাচনের জন্য
এই যে আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যার, bangladesh এর মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়।
আর একটা চিকন মহিলা আছে, কমিশন
লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেখানে একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন bangladesh এ ফেব্রুয়ারিতে Election হতে হবে।
কনভেনশন তারপর জনগণ
কোন Election? এই সংবিধানের অধীনে। তা আপনার সিজদা তো ঠিক হয় নাই, আপনার সিজদা দিতে হবে bangladesh এর জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছে, সে সিজদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন।
গণপরিষদ।
এজন্য ইউনূস সরকারের কাছে আমি আবেদন করছি, দেশের স্থিতিশীলতা রক্ষা নামে ওই সময় সরকার গঠন হয়েছিল। দেশ যদি এখন স্থিতিশীল হয়, আপনি যদি মনে করেন নির্বাচন দিবেন, কিন্তু আমরাও মনে করি যে দেশ যদি স্থিতিশীল হয় তাহলে আমাদেরও একটি সংবিধান আপনি দিয়ে দেন। যদি আপনি দিয়ে দিতে না পারেন তাহলে আপনারও বৈধতা থাকবে না, কারণ আপনি যেই সংবিধানের একশো ছয়ের মাধ্যমে আছেন, আপনার বৈধতা খুঁজে পেতে আপনার অনেক কষ্ট হবে। এই জন্য আমরা বলি, বর্তমান যে পরিস্থিতিগুলো চলছে, এনসিপি আমরা একটি জনগণের মধ্যে অর্গানাইজ করে ভবিষ্যৎ বাংলাদেশে নতুন একটি সংবিধানের জন্য মাঠে নামছি এবং বাংলাদেশের গণপরিষদ যদি কোনো নির্বাচন হয় সেটা গণপরিষদ আগে নির্বাচন হতে হবে। দ্বিতীয়ত একটি বিষয়, আপনি জুলাই সনদ নিয়ে আমাদের মধ্যে কথা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে ঐক্যমত কমিশনে। এখন তাদের বেহাল দশা, এটা কিভাবে বাস্তবায়ন করবে? কারণ তাদের বেহাল দশা এই জন্য, এক নম্বর হলো লন্ডনে সিজদা, আরেক নম্বর হলো ঐক্যমত কমিশনে যারা আছেন এদেরও এরাও অনেক গোপনে হলো বিভিন্ন গুলশান বিভিন্ন ক্লাবে যায় সিজদা দিচ্ছে, ফলত তারা জনগণের যে সিজদা দিতে হবে এটা বুঝতে পারছে না তারা। এই জন্য তাদেরকে প্রায়োগিকভাবে কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে তারা দিশা খুঁজে পাচ্ছে না। তারা এক মাস সময় বাড়িয়েছে, এজন্য বলি এক মাস সময় বাড়ানোর প্রয়োজন নাই। আপনারা আসেন, আমাদের কাছে সমাধান আছে। বাংলাদেশে গণপরিষদ নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে জুলাই সনদে যে এসেছে সংস্কার বিষয় এসেছে, এগুলোর সমাধান হবে এবং বাংলাদেশে কাম পার্লামেন্টও হতে পারে, অথবা এই গণপরিষদও পার্লামেন্ট হিসাবে অ্যাক্ট করতে পারে, অথবা গণপরিষদ নির্বাচন হলো, এর মধ্য দিয়ে আমরা একটি নতুন সংবিধানের পথযাত্রায় যাচ্ছি, সাথে পার্লামেন্টও থাকলো, গণপরিষদ নির্বাচনের মধ্যে আইন তৈরি হলে সেটা পার্লামেন্টে অ্যাক্ট হিসেবে কাজ করবে। এতটুকু সহজ বিষয় একজন আমলা আপনি বুঝেন না, এত বড় রাজনীতিবিদ হয়েছেন আপনি বুঝেন না, আপনার জন্য ধিক্কার। বাংলাদেশের জনগণের মধ্য থেকে আমরা লড়াই করে যাব, এই ক্ষেত্রে এক চুল পরিমাণও আমরা ছাড় দিব না। জুলাই ঘোষণাপত্র হয়েছে, কতগুলো রাজনৈতিক
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, রীতিমতো নাসিরুদ্দিন পাটোয়ারির এই কটূক্তিমূলক বক্তব্যের কারণেই কিন্তু ক্ষেপে উঠেছে সারা দেশের bnp. দর্শক, সকালেই হয়তো বা কিয়ামত ঘটে যাবে এনসিপি এবং bnp র মধ্যে। দর্শক, এই Nasiruddin Patwary মানে একজন ত্রাসে শুরু কায়েম হয়েছে বা ত্রাস হয়ে উঠেছে bnp র জন্য। bnp তাদেরকে খুব ভয় পেতে শুরু করেছে রীতিমতো। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলেই কি নাসিরুদ্দিন পাটোয়ারির এতটা সাহস হয়েছে যে bnp কে নিয়ে কটূক্তি করবে? দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত চাই। পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, আমরা খুব স্পটে আছি এবং আমাদের news খুব দ্রুত আপনাদের সামনে আসতে চলেছে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।